নমস্কার, আমি শুভজিৎ। আজ দশমহাবিদ্যা পর্বের পঞ্চম অধ্যায়ে আমরা প্রবেশ করেছি ভৈরবী মায়ের দেবীয় তত্ত্বে, যিনি একদিকে যেমন ভয়ঙ্কর, অন্যদিকে তেমনই করুণাময়ী। ইনি ত্রিকালদর্শিনী, তন্ত্রশক্তির এক মহামহিম রূপ, আর রূপের মধ্যে যার ভয় ও মুক্তি একসাথে প্রকাশ পায়। মা ভৈরবী হলেন দশমহাবিদ্যার সেই পঞ্চম রূপ, যার নামের অর্থ ভয়প্রদ রূপিণী, কিন্তু সেই ভয়ের মধ্যেই লুকিয়ে আছে মুক্তি আর জাগরণের বার্তা। তিনি সেই শক্তি যিনি ধ্বংসের মাধ্যমে নতুন সৃষ্টি আনেন। তাকে বলা হয় তিনি ত্রিকালজ্ঞা দেবী। অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিন কালের তিনি অধিষ্ঠাত্রী। ভৈরবী মা শিবের ভৈরব তত্ত্বের শক্তিরূপে পূজিতা। যেমন শিব ভৈরব, তেমনি মা ভৈরবী, দুজনেই একে অপরের পরিপূরক। শ্লোকে বলে, ভয়ঙ্করী তু চ শান্তাচ ভৈরবী শক্তি রূপিণী, অর্থাৎ যেমন ভয়ঙ্কর তেমনি শান্ত, কারণ প্রকৃত শক্তি সর্বদা ভারসাম্যের মধ্যে থাকে। এইসব মন্দিরে মার পুজো সাধারণত রাত্রিকালীন, কারণ তিনি নিশাচরী দেবী। রাত্রের অন্ধকারে যিনি ভক্তকে আলোর চেতনা দেখান, তিনি সেই ভৈরবী মা। বিশেষ দিনের মধ্যে অমাবস্যা, কালরাত্রি এবং চতুর্দশী এবং নবরাত্রির সপ্তম এবং অষ্টম দিনেই ভৈরবী মার পুজো হয়। এবং এই পুজোর সময় অর্পণ করা হয় লাল ফুল এবং লাল চন্দন, যেখানে মূল মন্ত্র ব্যবহৃত হয় হিং ভৈরব্য নমঃ। এই মন্ত্রে হিং শব্দের অর্থ শক্তি, অন্তর্দৃষ্টি এবং ধৈর্য, আর ভৈরব্য নির্দেশ করে মা ভৈরবীর তেজময় উপস্থিতিকে। রক্তবর্ণাং মহাদেবীং চতুর্ভুজাং ত্রিনয়নাম খটাঙ্গ কপালধারিণীং ভৈরবীং হৃদি ভাবায়ত। অর্থাৎ মা ভৈরবী রক্তবর্ণা, ত্রিনয়না, চার হাতে খটাঙ্গ ও কপাল ধারণ করেন। তাকে হৃদয়ের গভীরে ধ্যান করতে হবে, কারণ তিনি জাগরণের দেবী। মা ভৈরবী পূজার মূল উদ্দেশ্য নিজের অন্তর্গত ভয়, অজ্ঞতা ও আসক্তিকে জয় করা। তিনি শেখান, যদি ভয়কে সম্মুখীন করে গ্রহণ করো তাহলেই তুমি মুক্ত। তন্ত্রশাস্ত্রে বলা আছে, ভৈরবী তুং শক্তিরূপা ভয়ং বিনাশতি ধ্রুবম, অর্থাৎ ভৈরবী সেই শক্তি যিনি প্রকৃত ভয়কেও বিনাশ করেন। মা ভৈরবী হলেন কালরাত্রির প্রতীক। তিনি ধ্বংস করেন অহংকার, মায়া ও মিথ্যে আহ্লাদকে। যখন মানুষ অন্তরের অন্ধকারকে মেনে নিতে শেখে, তখনই সে মুক্তির পথ দেখতে পায়। ভৈরবী মা শিখিয়ে দেন, অন্ধকার ছাড়া আলোর অর্থ বোঝা যায় না। সনাতন ধর্মে মা ভৈরবী হলেন সেই শক্তি যিনি ধ্বংসের মধ্যেও স্থিতিশীলতা আনেন। তিনি কুণ্ডলিনী শক্তির প্রতীক। যখন সেই শক্তি মেরুদণ্ডের ওপরে উঠে যায়, তখনই মানুষ চূড়ান্ত আত্মজ্ঞান লাভ করে। শক্তি স্বরূপা ভৈরবী জাগ্রতা চেতনা শিবা, অর্থাৎ ভৈরবী শক্তি আর জাগ্রত শিব চেতনা দুজনে মিলে সৃষ্টির পূর্ণতাকে পরিপূর্ণ করে। মা ভৈরবী আমাদের শেখান, ভয়ে পেরিয়ে এগিয়ে চলো, কারণ ভয়ের ওপারেই মুক্তির আলো। তিনি আমাদের ভেতরের ভীত মানুষটিকে সাহসী রূপে পরিণত করেন। তাই বলি, জয় মা ভৈরবী। ভয়ই মুক্তির প্রথম ধাপ। এখানেই শেষ করছি আজকে দশমহাবিদ্যা পর্বের পঞ্চম অধ্যায়। আগামী পর্বে ফিরে আসছি এক নতুন রূপ নিয়ে, এক নতুন রহস্যময় শক্তির আবির্ভাব নিয়ে। ততদিন বলুন জয় মা ভৈরবী, জয় মা শক্তি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ধন্যবাদ।